প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো আপনারা যারা এই দেশি শিং মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার রয়েছে। এছাড়াও আমরা সারা বাংলাদেশেও হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি। তো আপনারা মাছের কালারটা দেখতেই পারছেন, একদম অরিজিনাল দেশি শিং মাছের পোনাগুলো। মাছের কালারটা দেখলেই বোঝা যায় যে এটা কী ধরনের মাছ হতে পারে এবং কি এই মাছটা বড় মাগুর থেকে তৈরি করা মাছ। তো আমাদের কাছে এছাড়াও রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা, দেশি ও বিদেশি। তো আপনারা যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন, আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। তো এছাড়াও যদি আপনারা আমাদের হ্যাচারি থেকে এসে ভালো উন্নত মানের মাছের পোনা যাচাই বাছাই করে নিতে চান, ওইটাও নিতে পারবেন। তো আর দেরি না করে যাদের যে কোনো মাছের পোনা প্রয়োজন পড়বে, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এবং কি মাছের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।